এক শিয়াল আর টুনটুনি পাখি গল্প করছিল। রোদ উঠেছে, শীতের সকাল। এই শীতের দিনে যদি একটা মুরগি পেতাম, তাহলে আজকের ভোজনটা মনে হয় ভালো হতো। এই কথা ভেবে শিয়ালটা ধীরে ধীরে একটা খামারের দিকে গেল। ওখানে অনেক মুরগি ছিল, তাইও চুপি চুপি ঢুকে গেল। উম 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 উম। মুরগির ডাক, হালকা বাতাস। শিয়াল একটা মুরগি চুরি করে নিয়ে পালিয়ে গেল, কিন্তু ভুল করে আর একটা মুরগি মেরে রেখে গেল। ডগ রেগে চিৎকার করে, ঘেউ ঘেউ, মালিক, কেউ একটা মুরগি চুরি করে নিয়ে গেছে। ফার্মার অবাক হয়ে, কি বলছো? চল দেখি। মালিক বাইরে এসে দেখল একটা মুরগি নেই আর একটা মারা পড়ে আছে। সে কুকুরটাকে বলল, আজ রাতে ওকে ধরতে হবে। ডগ দৃঢ়ভাবে, ঘেউ, আমি প্রস্তুত মালিক। রাতে মালিক আর কুকুর ফাঁদ পেতে অপেক্ষা করছে। শিয়াল আবার খামারের দিকে আসে, এবারও মুরগি ধরতে। ফার্মার চেঁচিয়ে, এই যে, ধরো ওকে। ডগ আক্রমণাত্মকভাবে, ঘেউ ঘেউ ঘেউ। শিয়ালটা ভয় পেয়ে দৌড়ে পালিয়ে যায়। মালিক ও কুকুর পিছু নেয়, কিন্তু শিয়াল চালাক, গাছের আড়ালে লুকিয়ে পড়ে জঙ্গলে পালিয়ে যায়। শিয়াল হাঁপাতে হাঁপাতে হাসতে হাসতে, উফ, অল্পের জন্য বেঁচে গেলাম। কাল থেকে আর চুরি নয়, শুধু ভাতেই চলবে। ন্যারেটার হাসতে হাসতে, এভাবেই টুনটুনি পাখি আর শিয়াল বুঝল, বুদ্ধি ভালো, কিন্তু সৎ থাকাই শ্রেষ্ঠ।